শিলচরের সৎসঙ্গ আশ্রম রোড গ্রিন লেনে অঘটন, স্ত্রীর হাতে প্রাণঘাতী আক্রমণের শিকার হলেন স্বামী। শিলচরের সৎসঙ্গ আশ্রম রোড সংলগ্ন গ্রিন লেনে স্ত্রীর প্রাণঘাতী আক্রমণের শিকার হলেন স্বামী। ধারালো অস্ত্র দিয়ে স্বামীর শরীরে আঘাত করে স্ত্রী মৌসুমী দাস। পেশায় একজন স্বর্ণকার হাইলাকান্দি জেলার লালাবাজারের বাসিন্দা বিট্টু দাস কাজের তাগিদে অম্বিকাপট্টির একটি ভাড়াটে ঘরে থাকতেন। কিন্তু গত এক সপ্তাহ আগে বিট্টু দাস অম্বিকাপট্টির ভাড়াটে ঘর ছেড়ে সৎসঙ্গ আশ্রম রোড সংলগ্ন গ্রিন লেনে সমরচন্দ্র দাসের ঘরে ভাড়াটে হিসেবে এসেছিলেন। ঘটনাকে কেন্দ্র করে ঘরের মালিক রিঙ্কি দাস সংবাদ মাধ্যমকে জানান, সোমবার সকালে হঠাৎ চিৎকার চেঁচামেচি শুনে নিচে আসার পর ভাড়াটে বিট্টু দাসের ঘরের ভেতর থেকে বন্ধ পান এবং কোলের শিশু কান্না শুনে দরজা খোলার প্রয়াস করলে বিট্টু দাসের স্ত্রী ফের দরজা বন্ধ করে দেয়। এতে বলপূর্বক দরজা খোলার পর ঘরের মালিক রিঙ্কি দাস এবং সমরচন্দ্র দাস বিট্টু দাসকে রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে থাকা অবস্থায় দেখেন এবং নিচে একটি ধারালো দাও তাদের চোখে পড়ে। স্ত্রী মৌসুমী দাস সেই দা দিয়ে স্বামী বিট্টুকে কোপ বসিয়েছেন বলে জানিয়েছেন ঘরের মালিক। ঘটনার পর স্ত্রী মৌসুমী দাসকে বেঁধে তার হাতে থাকা ছুরি কেড়ে নিয়ে রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে থাকা বিট্টু দাসকে উদ্ধার করে চিকিৎসার জন্য শিলচর চিকিৎসা মহাবিদ্যালয় পাঠিয়েছে বলে জানিয়েছেন ঘরের মালিক রিঙ্কি দাস। বাচ্চা কোলে থাকার সুযোগে স্ত্রী মৌসুমী দাস এবং তার স্বামী বিট্টু দাসের ওপর প্রাণঘাতী আক্রমণ চালিয়েছে বলে ধারণা ঘরের মালিক পক্ষের। বাচ্চা কোলে থাকার দরুন নিজেকে রক্ষা করতে পারেনি বিট্টু দাস। এদিকে ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় থানায় একটি মামলা দায়ের করা হয়েছে বলেও জানিয়েছেন ঘরের মালিক Rinki Das. Bureau report, ANN 24।
ঘরে আসছিলাম।
আপনার নাম কোন?
আমার নাম রূপক চৌধুরী। আমি এই বাসাতে ভাড়া থাকি লাগা রুমে। আমি ঘরে আসছিলাম, হঠাৎ করে মানে ওই লাগা রুমে দেখি একটু চিৎকার শুনলাম আর কি। চিৎকার শুনলাম, আমি হঠাৎ ভাবছি যেন কি, তারা ডাকি, হে দরজা খুলে না, শব্দ করে না। অনেক সময় চেষ্টা করতে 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 তারা কোনো মানে খালি তারই আওয়াজ পাওয়া যেতেছে, আর কোনো মানে এক্সট্রা কোনো সাউন্ড নাই। অনেক কষ্টের পরে মানে দরজাটা খুলছে। দরজাটা খোলার পরে দেখি তার খুব সিরিয়াস অবস্থা। যাই হোক, আমার নিজের চোখেই দেখছি যে হের মানে কন্ডিশনটা খুবই খারাপ খারাপ। তার ঘর থেকে টানিয়ে বার করিয়া তারপরে এই বউটার হাতে যখন আমি দেখছি চাক্কু আর দাটা ছিল নিচে, দাটা নিচে আসছিল, চাক্কুটা আমরা জোর জবরদস্তি করে আমরা ওই দুই তিনজন আসছিলাম আর কি, দুই তিনজনে আমরা জোর জবরদস্তি করে হাত থেকে চাক্কুটা নিয়ে আমরা নিচে রাখছি। আর তারে কন্ট্রোল করা যায় না। কন্ট্রোল না করতে গিয়ে সেটা যেমন আমরা সবাই দৌড়াদৌড়ি করে, যেমন আমরা আপনারা নিচে দেখছেন আপনারা, আমরা ঘরে বান্ধিয়ে রাখছি, নাহলে আমরা কন্ট্রোল করতে পারি না। কিন্তু আগে যে কি হয়েছিল স্যার, আমরা এটা কোনো কিছু বিষয় হইতে পারতাম না।
গলিটার নাম কিতা?
গলির নাম হইল Satsang Ashram road, green lane.
Green lane.
Green lane.
এখন কই আছে হাজবেন্ড?
হাজব্যান্ড আমরা এখন তার পরিস্থিতি কন্ডিশনটা দেখছি খুবই খারাপ, এই কারণে আমরা মেডিকেল পাঠাইছি ওখানে।
মেডিকেল পাঠাইছি। তার মেইন বাসাটা কোন জায়গা?
মেডিকেল পাঠাইছি। মেন বাসাটা আমি তো শিওর জানি না, তবে তার মুখ থেকে শুনছি লালাবাজার।
আচ্ছা, এখানে ভাড়া থাকে?
এখানে ভাড়া থাকে।
মানে কাজের সূত্রে, কর্মসূত্রে?
এখানে কর্মসূত্রে এখানে ভাড়া থাকে। কিছুদিন আগে এখানে ভাড়া আইছে, ও সপ্তাহ দিন মতন হয়েছে। আর জুয়েলারি কাজ করে, আমি খবর পাইছি অতটুকু, আমার কাছে গল্প করছে, আনন্দ রোড জুয়েলারি কারখানাতে কাজ করে আর কি।
তখন হ্যাঁ তার বউ বাইছে, তখন সে দরজাটা ভিতর দিকে লাগানো। লাগানো দেখা আমি দরজাটা নক করছি, হ্যাঁ টানে, "বোন খুলো না, খুলো দরজা।" হ্যাঁ করলাম, "খুলো না দরজাটা।" তারা খুলে না দরজা। আমি তারা কইছি, সাফল্য দরজা ভাঙিলাম যে দরজা না খুলে। আমি ভিতরে কিও না, আমরা জিনিসটা বুঝতে পারলাম না। হ্যাঁ খুব কইলাম, "দরজাটা খুলো, দরজা খুলে না।" এরপর হ্যাঁ খালি খালি তার ছেলেটার কান্দাই শুনলাম আমরা। বউটার কোনো একদম, বউটা একদম টোটালি সাইলেন্ট। তারপরে আমরা দরজাটা হ্যাঁ একটু মানে ছিটকারে খুলছে, খুলতে মানে বউটা আবার লাগাই দিবার চেষ্টা করে। হ্যাঁ আমি বলছি, "টান দাও, টান দিয়ে খুলো দরজাটা।" খুলছে পরে, খোলার পরে গিয়া দেখি তাই হাতে চাকু দা, আর হেরে পুরো সাটাইছে, হে রক্ত টপ টপাইয়া পড়ে শরীরটা দিকে। এরপর গিয়ে আমরা তাই দিকে, তারে কইছি, "ধরো।" তাই হে আর আমি মিলিয়ে ধরছে, তার বউয়ে ধরছে, ধরিয়া তাই হাতে চাকুটা লইছে, লইয়া ওই যেখানে রাখিছে। এরপর দাটা দেখি চোখের সামনে রাখা, দাটা আনছে বাইরে। এরপর তাই আমরা কাপড় দিয়ে হাতে পায়ে বান্ধিয়া আসছে। এরপর তো হের কি অবস্থা, মানে হের বাচ্চাটা কিন্তু হের কুলেই, কুলেই বাচ্চাটা রয়েছে। তার মানে বোঝা যায় মানে বাচ্চাটা সেফটির লেগিয়া হে মানে তারে তাই সুযোগ পাইছে।
তার নাম কিতা? নাম কিতা?
তার নামটা কিতা আমিও জানি না।
নামটা আমিও শিওর হইছি না।
তার নামটা কিতা?
ভালো নাম কোথায়?
আর মেয়েটার নাম?
আর তোমার দিদির নাম? মৌসুমী দাস।
বাসা?
বাসা তো তারা অনেক
আপনার নাম?
তুমি।